নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এই পাঠ মনকে শান্ত করে, দ্বিধা দূর করতে সাহায্য করে। শান্ত পরিবেশে মন দিয়ে শোনার অনুরোধ রইল। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুবর্ত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে দুর্যোধনাদি আমার পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডবগণ যুদ্ধার্থে সমবেত হয়ে কি করছে? সঞ্জয় উবাচ, দৃষ্টা তু পাণ্ডবানিকং বুর্রত দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম রাজা বচনমব্রবীৎ। জন্মান্ধ কুরুরাজ ধৃতরাষ্ট্রের আমত্য সঞ্জয় বললেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যসমূহকে বুহ্যাকারে অবস্থিত দেখে আচার্য দ্রোণের নিকট গমনপূর্বক এই কথা বললেন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রা নামাচার্য মোহিতং চমুর্ম বুর্রাদ দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন এই বুদ্ধ রচনা করেছেন। আপনি পাণ্ডবগণের এই বিশাল সৈন্য সমাবেশ দর্শন করুন। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমা যুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশী রাজস্ব বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নর পুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, পাঞ্চালদেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীর পুরুষগণ আছেন। এরা সকলেই মহারথী।
অস্মাকং তু বিশিষ্টা তে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থন তান ব্রবীমি তে। হে বিপ্রবর, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাদেরকে অবগত হন। আপনার অবগতির জন্য তাদের নাম বলছি।
ভবান ভীমশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথ। আমাদের পক্ষে আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সমরজিৎ, কৃপা, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্ত পুত্র ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। আমার জন্য প্রাণদান করতে কৃতসংকল্প অন্যান্য অনেক বীর আছেন। এরা সকলেই নানা শস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধ নিপুণ। অপর্যাপ্তাং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং ত্বিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। হে আচার্য, পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত, অর্থাৎ যুদ্ধ জয়ে সমর্থ, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত, অর্থাৎ যুদ্ধ জয়ে অসমর্থ। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। এক্ষণে আপনারা সকলেই সৈন্যব্যূহসমূহের প্রবেশদ্বারে স্ব স্বস্থানে অবস্থিত হয়ে পিতামহ ভীষ্মকেই সর্বপ্রকারে রক্ষা করুন। তস্য সংজনয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদংচ শঙ্খং দদ্মৌ প্রতাপবান। কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম উচ্চ সিংহনাদ পূর্বক শঙ্খধ্বনি করতে লাগলেন এবং তৎসঙ্গে দুর্যোধনের হৃদয় হর্ষপূর্ণ হয়ে উঠল। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানক গোমুখা সহসৈবাভহন্ত স শব্দস্তু মূলহ ভবৎ। অনন্তর অসংখ্য শঙ্খ, ভেরী, ঢাক, মৃদঙ্গ ও রণশিঙা বেজে উঠল। সেই রণবাদ্য ভয়াবহ হল। তত শ্বেতৈর্হরৈ যুক্তে মহতি সন্নদে স্থিতৈ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মুত।
তারপর বহু শ্বেতাঙ্গযুক্ত ও এক মহারথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুনও দিব্য শঙ্খদ্বয় বাজালেন।
পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদমৌ মহাশঙ্খং ভীম কর্মা বৃকোদর। হৃষীকেশ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোরকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খদ্বয় বাজালেন। কাশ্যশ্চ পরমেশাব শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চা পরাজিত। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দন্মু পৃথক পৃথক। হে পৃথ্বীপতি ধৃতরাষ্ট্র, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী ও ধৃষ্টদ্যুম্ন, রাজা বিরাট, অপরাজিত সাত্যকী, রাজা দ্রুপদ, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু স্ব স্ব শঙ্খ পৃথকভাবে বাজালেন। নভশ্চ পৃথিব্যাঞ্চ তুমুলোহ বন্যু নাদয়ন অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রন কপিধ্বজ। সেই তুমুল শঙ্খধ্বনি ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনাদের হৃদয় বিদীর্ণ করে আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করল। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রন কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষীকেশ তথা বাক্য মিদ মাহ মহীপতে। হে মহীপতি, তখন রথারূঢ় অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে যুদ্ধার্থে অবস্থিত দেখে শস্ত্র নিক্ষেপে উদ্যত হয়ে ধনু উত্তোলনপূর্বক শ্রীকৃষ্ণকে এই কথা বললেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাদবেতান্নিরীক্ষেহং যোদ্ধ কামানবস্থিতান কৈমায়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে যোৎস্যমাননবেক্ষহং স এতে হত্র সমাগতা।
ধৃতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্জুন বললেন, যাবৎ যুদ্ধার্থ অবস্থিত এদেরকে আমি নিরীক্ষণ করি ও এই মহারণে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে তা নির্ণয় করি এবং দুর্বুদ্ধি দুর্যোধনের হিতকামী যে সকল বীর পুরুষ যুদ্ধ করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে পর্যবেক্ষণ করি। তাবৎ হে শ্রীকৃষ্ণ, উভয়পক্ষীয় সেনাদলের মধ্যে আমার রথ স্থাপন করুন। এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয় মধ্যে স্থাপয়িত্বা রথমবৎ ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতাং সমবেতান কুরুনীতি। সঞ্জয় বললেন, হে ধৃতরাষ্ট্র, গুড়াকেশ অর্থাৎ জিতনিদ্র অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপ বললে শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে এবং ভীষ্ম, দ্রোণ ও অন্যান্য মহাপতিগণের সামনে উত্তম রথ স্থাপন করে বললেন, হে পার্থ, যুদ্ধার্থ সমাবেত কৌরবগণকে অবলোকন করো। তত্রাপশ্চাৎ স্থিতাং পার্থ প্রীতিনথ পিতামহান আচার্যাং মাতুলাং ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। সেখানে পার্থ উভয় সেনাদলের মধ্যে ভূরিশ্রবাদী পিতৃব্যগণ, ভীষ্মাদি পিতামহগণ, দ্রোণাদি আচার্যগণ, শল্যাদি মাতুলগণ, ভীম দুর্যোধনাদি ভ্রাতৃগণ, লক্ষণাদি পুত্রগণ, পৌত্রগণ, অশ্বত্থামাদি বন্ধুগণ, দ্রুপদাদি শ্বশুরগণ এবং কৃতবর্মাদি সুহৃদগণকে অবস্থিত দেখলেন। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষদন্নিদমব্রবীৎ। অর্জুন সেই বন্ধুগণকে যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখে অতিশয় করুণাবিষ্ট হয়ে দুঃখ করতে করতে এই বাক্য বললেন। অর্জুন উবাচ দৃষ্টেমান স্বজনাং কৃষ্ণ যুযুৎসীন সমবস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষ জায়তে গান্ডীবং সংস্রতে হস্তাৎ ত্বক চৈব পরিহত্যতে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আত্মীয়বর্গকে যুদ্ধার্থ উপস্থিত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গাদি অবসন্ন ও মুখ শুষ্ক হচ্ছে, আমার শরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়ছে এবং চর্ম যেন দগ্ধ হচ্ছে।
ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না, আমার মন যেন ঘূর্ণিত হচ্ছে এবং আমি অমঙ্গল সূচক লক্ষণসমূহ দেখছি। ন চ শ্রেয়ঃ নু পশ্যামি হত্বা স্বজন মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করলে মঙ্গল হবে তা অনুভব করছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। কিং নো রাজ্যং গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ। ত ইমেহবস্থিতা যুদ্ধে প্রাণাস্তত্বা ধনানি চ আচার্যা পিতর পুত্রাস্তৈথব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগে বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? কারণ যাদের নিমিত্তে রাজ্য, ভোগ ও সুখাদি আমাদের অভিলষিত, সেই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ, স্বজনগণই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছেন। এতান হস্তমিচ্ছামি কৃষ্ণহপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজ্যস্য হত কিন্নু মহীকৃতে। হে মধুসূদন, এরা আমাদেরকে বধ করলেও ত্রৈলোক্য রাজ্যের জন্য এদেরকে বধ করতে ইচ্ছা করি না। পৃথিবী মাত্র রাজ্যের জন্য কি কথা, অর্থাৎ পৃথিবী মাত্র রাজ্যের জন্য যে এদেরকে বধ করতে চাই না তা বলাই বাহুল্য। নিহত ধার্তারাষ্ট্রান নঃ কা প্রীতি স্যাজ্জনার্দং পাপম বিবাশ্রয়দস্মান হত্বৈতানাততায়িন। হে জনার্দন, দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করলে আমাদের কি সুখ হবে? এই সকল আততায়ীকে হত্যা করলে আমাদের পাপ আশ্রয় করবে। তাস্মান্নাহা বয়ং ত্বং ধার্তারাষ্ট্রান সর্বান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিন শ্যাম মাধব। অতএব দুর্যোধনাদি ও তাদের বান্ধবগণকে আমাদের হত্যা করা উচিত নয়। হে মাধব, স্বজনগণকে হত্যা করে আমরা কি করে সুখী হব? যদ্যপেতে ন পশ্যন্তি লোভাপহতচেতস কুলক্ষয়ং কৃত দোষং মিত্রদ্রোহে চ পাতকম। কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুং কুলক্ষয়ং কৃতং দোষং পপশ্যদি জনার্দন। যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ দেখছে না, কিন্তু হে জনার্দন, বংশনাশজনিত দোষ উপলব্ধি করেও আমরা এই পাপ থেকে নিবৃত্ত হবার উপায় জানব না কেন? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃৎস্নমধর্মোহ বিভবত্যুত। কুলনাশে চিরাচরিত কুলধর্ম অনুষ্ঠাতার অভাবে নষ্ট হয় এবং কুলধর্ম লোপে সমগ্র কুল অনাচার রূপ অধর্মে অভিভূত হয়। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় ত্রিষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হয়ে কুললক্ষ্মীগণ দুষ্টা হয়। হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ দুষ্টা হলে বর্ণসংকর উৎপন্ন হয়। সংকর নরকায়ব কুলঘ্নাং কুলস্য চ। পতন্তি পিতর হ্যেষাং লুপ্তপিণ্ডোদক্রিয়া। কুলের সংমিশ্রণ হলে কুল নাশকগণ নরকগামী হয় এবং শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লুপ্ত হয় তাদের পিতৃপুরুষগণও নরকে পতিত হন। দোষৈরতৈ কুলঘ্নাং বর্ণসংকরকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতা। এই সকল বর্ণসংকর কারক দোষের দ্বারা কুলনাশকগণের সনাতন ধর্ম বর্ণ, কুলধর্ম ও আশ্রম ধর্ম উচ্ছন্ন হয়।
উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতি তনুশ্রুষম। হে জনার্দন, যাদের কুলধর্ম উৎসন্ন হয়েছে তাদের নিরন্তর নরকে বাস করতে হয়, তা আমার শাস্ত্র ও আচার্যদের মুখে অবগত আছি। যদ রাজ্য সুখ লোভেন হন্তনং স্বজন মুদ্যতা যদি মাম প্রতিকার মশস্ত্রং শস্ত্রপানয় ধার্তরাষ্ট্র রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। হায়, আমরা কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি, যেহেতু আমরা রাজ্যসুখের লোভে স্বজনগণকে হত্যা করতে উদ্যত। প্রতিকার রহিত নিরস্ত্র আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্র পুত্রগণ যুদ্ধে বধ করেন, তাতে আমার অধিকতর কল্যাণ হবে। আমার পক্ষে জীবন ধারণ অপেক্ষা মরণই প্রিয়তর। সঞ্জয় উবাচ এবং মুক্তার্জুন শঙ্খে রথপস্থ উপাবিশত বিসৃজ্য সসংরং চাপং শোক সংবিঘ্ন মানস। সঞ্জয় বললেন, অর্জুন এইরূপ বলে ধনুর্বাণ ত্যাগপূর্বক শোককুল চিত্তে রথপুরী উপনিবেশ করলেন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায়।
আজ প্রথম অধ্যায় এখানেই শেষ হলো। আবার আপনাদের সাথে দেখা হবে দ্বিতীয় অধ্যায় পাঠে। সকলে ভালো থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী গণেশ।